জনৈক শিষ্য প্রশ্ন করলেন, ঠাকুর, গুরু-শিষ্য সম্বন্ধ নিত্য না অনিত্য? ঠাকুর বললেন, হ্যাঁ, এক হিসাবে গুরু-শিষ্য সম্বন্ধ নিত্য, আর এক হিসাবে অনিত্য। স্বামিত্ব বললে স্বামীর স্থূল দেহটা বুঝায় না, তেমনি গুরুত্ব বললে গুরুর স্থূল দেহ বুঝায় না। স্থূল দেহ অনিত্য, তবে যারা গুরুনিষ্ঠ, গুরুতে আত্মসমর্পণ করেছে, তাদের পরস্পরের সম্বন্ধ নিত্য। ধরো কুলগুরু হিসাবে কেউ কিছু শিষ্য করল, আবার যখন সে জন্মগ্রহণ করবে তখন তার গুরুনিষ্ঠ শিষ্যরা তার সঙ্গে জন্ম নেবে। তারা কিছু না ভেবেচিন্তেই বিনা বিচারে সেই গুরুর শিষ্যত্ব গ্রহণ করবে। এই রকম গুরুনিষ্ঠ শিষ্যরা গুরুর সঙ্গে যাতায়াত করবে। গুরু জীবনমুক্ত না হওয়া পর্যন্ত তাদের যাওয়া আসা বন্ধ হবে না। গুরু জীবনমুক্ত হলে তারাও মুক্ত হয়ে যাবে। কিন্তু যারা গুরুকে ভগবত বুদ্ধিতে, অর্থাৎ গুরু ও ইষ্ট অভিন্ন এইভাবে ভালোবাসেনি, তারা পরজন্মে সেই রকম গুণবিশিষ্ট সদ্গুরু লাভ করবে। পূর্বের সেই গুরুকে আর পাবে না। যারা গুরুর মধ্যে ভগবত সত্তার সন্ধান পেয়ে শিষ্যত্ব স্বীকার করছে, তাদের সম্বন্ধ নিত্য। জয় গুরু।